বাংলাদেশপন্থী রাজনীতি। যারাই যে কোনো মোড়কে ভারতপন্থী, দিল্লিপন্থী রাজনীতি এখানে চাপিয়ে দিতে চাইবে, বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরকে প্রতিরোধ করবে। আগামী নির্বাচনের আগে আমাদের দাবি খুব পরিষ্কার, আপনারা নির্বাচনে যাবেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আছি, কিন্তু আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা মার্কা থাকতে পারবে না। এই ব্যাপারে বাংলাদেশের ছাত্র জনতা রায় দিয়ে দিয়েছে, যারা এর অন্যথা করবেন তাদের বিরুদ্ধে আবারও জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হতে হবে। সুতরাং কোনো চালাকি করবেন না, আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। এই রায় হয়ে গেছে, এই রায়ের পক্ষে থাকেন, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকেন। এখানে যতগুলো রাজনৈতিক দল আছে সবার কাছে আমরা NCP পক্ষ থেকে আহ্বান জানাতে চাই, NCP তার অবস্থান পরিষ্কার করেছে, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি হবে না। আপনাদেরকে কোনো রকম চালাকি করবেন না, আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে। আওয়ামী লীগ নিয়ে আপনাদের অবস্থান কি জনগণের সামনে পরিষ্কার করেন। প্রত্যেকটা রাজনৈতিক দলকে তাদের ইশতেহারে আওয়ামী লীগ নিয়ে তাদের কি অবস্থান পরিষ্কার করতে হবে, এটা পরিষ্কার করা আগ পর্যন্ত বাংলাদেশের জনগণ তাদেরকে ভোট দেবে না। সুতরাং আমি আমার বক্তব্য শেষ করবো শুধু এটা বলে, ঢাকার রাজপথ NCP নেতাকর্মীরা দখলে রাখবে। কোন আওয়ামী লীগ, কোন স্বৈরাচার, কোন ফ্যাসিবাদ, কোন চাঁদাবাজ, কোন দখলদার আসে সেটা আমরা দেখে নেবো। তাদের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যেই আসাদ বিন রনির নেতৃত্বে কামরাঙ্গীর চর থেকে একটি মিছিল এসেছে, আমরা মিছিলকে স্বাগত জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের আজকের এই সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব জনতা নিজামুদ্দিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়ে দিয়েছে, যারা পলায়ন করে দিল্লিতে পালিয়ে গিয়েছে, সেই গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজকে আমাদেরকে আবারও রাজপথে নামতে হয়েছে। এর চেয়ে বড় দুঃখ এবং লজ্জা আর কোনো কিছু হতে পারে না। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ এই দেশীয় কোন রাজনৈতিক দল নয়। এই আওয়ামী লীগ দিল্লির প্রেসক্রিপশনে, রয়ের প্রেসক্রিপশনে একটি গণহত্যাকারী ফ্যাসিস্ট গুম খুন ক্রসফায়ার একটি সন্ত্রাসী সংগঠন। এই আওয়ামী লীগ 2009 সালে আমার দেশপ্রেমিক 57 জন সেনা অফিসারকে খুনের মাধ্যমে বাংলাদেশকে রাজনীতি শূন্য করে এই দেশকে দিল্লির দাসত্বকারী একটি করদ রাজ্য পরিণত করার অপষড়যন্ত্র করেছিল। এই সন্ত্রাসী সংগঠন শাপলা চত্বরে আমার আলেম সমাজের উপরে, নিরীহদের মাদ্রাসার ছাত্রদের উপরে পাখির মতো নির্বিচারে গণহত্যা চালিয়ে সেই লাশগুলোকে পর্যন্ত তারা গুম করেছিল। এই সন্ত্রাসী আওয়ামী গোষ্ঠী 2021 সালে কসাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার জন্য বাংলাদেশের 20টি তরতাজা তৌহিদি জনতার রক্ত চুষে তাদেরকে হত্যা করেছিল। এই আওয়ামী লীগ, এই সন্ত্রাসী সংগঠন সর্বশেষ 2024 সালে কোটা সংস্কারের মতো যৌক্তিক দাবিতে আমার নিরীহ ছাত্র ভাই বোন বন্ধুদের উপরে নির্বিচারে গুলি করে গণহত্যা চালিয়েছিল। জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংগঠন এই সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে গণহত্যার প্রমাণ পেয়েছে, তাদেরকে গণহত্যাকারী দল হিসেবে গণহত্যায় তাদের সম্পর্কের সম্পৃক্ততা পেয়েছে। আজকে সেই সন্ত্রাসী সংগঠনকে বিভিন্নভাবে তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে আবার সক্রিয় করার ষড়যন্ত্র হচ্ছে। আপনারা দেখেছেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখনো পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, রাজনৈতিকভাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধকরণের বিষয়ে এখনো কোনো স্পষ্ট বিবৃতি দিচ্ছে না। ইন্টারিমকে সাবধান করে দিতে চাই, শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের বিষয়ে ইনিয়ে বিনিয়ে কোন ছল চাতুরের আশ্রয় বিপ্লবীরা মেনে নিবে না। আইনমন্ত্রী, আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলে দিতে চাই, আপনারা জানেন আপনাদের প্রশাসনের নাকের ডগায় এখনো পর্যন্ত ফ্যাসিস্টরা ঘুরতেছে। কেন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না? কেন তাদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে না? আগামী দিনে অতি দ্রুততম সময়ে তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় না আনলে আমরা বিপ্লবীরা, NCPর বিপ্লবীরা ঘরে বসে থাকবো না, সাবধান করে দিচ্ছি। সংগ্রামী ছাত্র জনতা, ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশে উপস্থিত সকল সংগ্রামী জনতাকে, সাংবাদিক ভাই বোন বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শ্রমিক নেতা মাজারের নেতৃত্বে ঢাকা মহানগর থেকে শ্রমিক সদস্যদের নিয়ে বিশাল মিছিল এসেছে। আমরা এই সমাবেশের পক্ষ থেকে স্বাগত জানাই। মোহাম্মদপুর থেকে মুস্তাকিমের নেতৃত্বে মিছিল এসেছে, আমরা স্বাগত জানাই।
আমরা আজান চলাকালীন একটু
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টি NCP র সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা মাহবুব আলম।
বিপ্লবী সমাবেশ, আমরা জানি আওয়ামী লীগ কোন দেশের শক্তি নয়। ৭৫-এর ১৫ই আগস্ট পরাজিত হওয়ার পরে তাদের ঠিকানা ছিল দিল্লি। আমরা আবারও দেখতে পাই ২৪-এর ৫ই আগস্ট পরাজিত হওয়ার পরে তাদের আশ্রয় হয়েছে দিল্লি। বারবার দিল্লি তাদের আশ্রয়, দিল্লি তাদের ঠিকানা, তাদের ঠিকানা বাংলাদেশে ঢাকায় হবে না, হবে না। আমরা বলতে চাই, তোমরা শুনে যাও, যারা আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ব্যাপারে এখন তীব্র রয়েছ, তোমরা আজকে যারা আহত রয়েছে তাদের চিৎকার শোনো, শহীদ বাহিনীর আন্দোলন শোনো, তাদের দাবি শোনো। এখনো সময় রয়েছে, NCP র সাথে একত্রিত হয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে একসাথ হয়ে একাত্মতা ঘোষণা করো। নাহলে বাংলাদেশের জনগণ, শহীদ বাহিনী, আহত বাহিনী তোমাদেরকে বাংলাদেশের অপ্রাসঙ্গিক ঘোষণা করবে। আমরা বলি, আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের বিভিন্ন স্তরে আওয়ামী পুনর্বাসনের যে
প্রজেক্ট সেটা চলমান রয়েছে। গতকাল আমরা খুবই পরিতাপের সাথে লক্ষ্য করেছি, নির্বাচন কমিশন বলেছে ট্রাইব্যুনালে অভিযুক্ত এবং বিভিন্ন মামলায় ফেরতি আসামিদেরকে নির্বাচনে অনুপযুক্ত ঘোষণা করার নাকি এখনো সময় হয়নি, তারা কি এখনো এটা করতে পারবে না। আমরা বলি, এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেই 22-এর কালো আইনে, অবৈধ আইনে। সুতরাং এই নির্বাচন কমিশনকে অবশ্যই 24-এর মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে, নইলে।